কালী ঠাকুর ভাসানোর দিন চলে এলো। কিভাবে যে এই দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। আজ শেষ দিন, পুজো হবে, তাই আমরা সকলে মিলে লুচি অনেক কিছু ভাজা বানাচ্ছি। দুপুরবেলা ঠাকুরমশাই পুজো করার পর একটা ছোট আয়নাতে ঠাকুরের মুখ দেখিয়ে সেই আয়নাটা হলুদ গোলা জলে ফেলে দিল। তারপর সেই আয়না সমেত হলুদ গোলা জলটা নিয়ে আমরা চলে গেলাম পুষ্করিণী পুকুরে। পুষ্করিণী পুকুরে গিয়ে ওই গামলাটা পুকুরে তিনবার ঘুরিয়ে আয়না আর জলটা পুকুরে ভাসিয়ে দেওয়া হলো। ভাসিয়ে দেওয়ার পর আমরা চলে আসলাম প্যান্ডেলে। এসে দেখি পুজো দেওয়া হচ্ছে, তাই আমিও পুজো খেয়ে নিলাম। তারপর সন্ধেবেলা দেখি বাবা এগুলো এনেছে ফাটাবে বলে। এগুলো ছোটদের পিস্তলে দিয়ে ফাটানো যায়, সেগুলো আমার বোনদের দেখাচ্ছিল বাবা। তারপর বোন বন্দুকটা নিয়ে চলে যাচ্ছিল আর দেখছিল এটা ফাটাতে পারে কি। তখন মা ডেকে বলল, এদিকে আয়, চুলটা বেঁধে দিই। চুল বেঁধে দেওয়ার পর ও প্যান্ডেলে চলে গেল। তারপর আমরাও চলে গেলাম প্যান্ডেলে। গিয়ে দেখি ঠাকুরকে সবাই আলতা পরাচ্ছে। তারপর বরণ করা শুরু হলো। এখন পান পাতা দিয়ে বরণ করা হচ্ছে। তারপর দুটো কলা দিয়ে বরণ করার পর কলা দুটো পেছনের দিকে ছুঁড়ে দেওয়া হলো আর সেগুলো বাচ্চারা গড়িয়ে নিল। বরণ করার পর সকলে এক এক করে মাকে সিঁদুর পরালো, তারপর মিষ্টি খাওয়ালো। এবার শুরু হলো সিঁদুর খেলা। আর এদিকে দেখো সিঁদুর মাখবে না বলে কি করছে। কালী পুজো মানেই বাজি ফাটানো, তাই ইনি বাজি ফাটাচ্ছে। তারপর শুরু হয়ে গেল মাতাল নাচ। আর এনার ভাসান dance টা শুধু দেখো একবার। প্রথমবার কোনো বয়স্ক মহিলাকে চকলেট বোম ফাটাতে দেখলাম। তারপর শুরু হয়ে গেল বউগুলোর নাগিন নাচ। নাচানাচি হয়ে যাওয়ার পর মাকে নিয়ে যাওয়া হচ্ছে ভাসানোর জন্য। যেতে যেতে হঠাৎ মায়ের কাতানটা তারে আটকে গেল। তারপরে আমরা চলে গেলাম পুষ্করিণী পুকুরের কাছে, যেখানে মাকে ভাসানো হবে। এখানে এসেও বৌদিগুলোর আবার নাচ শুরু হয়ে গেল। তারপর মাকে পুকুরে নিয়ে গিয়ে তিনবার ঘুরিয়ে ভাসিয়ে দেওয়া হলো। ভাসিয়ে দেওয়ার পর আমরা সকলে প্যান্ডেলে চলে আসলাম। তারপর শুরু হলো বউগুলোর তুমুল নাচ।